খুবই সহজে মাইক্রো ওভেন ছাড়া এবং কি তেল ছাড়া তৈরি করে নিলাম চিকেন বান। আর আজকে এই চিকেন বানটা কিভাবে তৈরি করলাম এত সহজে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই কন্টিনিউ করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আশা করি আজকের ভিডিওটা সবার উপকারে আসবে এবং কি খুবই ভালো লাগবে। তো যাই হোক, চলে যাই মেন ভিডিওতে। আমি এখানে কিছু ময়দা নিয়েছি আর সাথে দিয়েছি ইস্ট। ইস্ট আর ময়দা দিয়ে একটু তেল দিয়ে আমি ডোটাকে গলিয়ে নিয়েছি। এটাকে ভালো করে একটু মাখিয়ে তারপরে সুন্দর করে কিন্তু আমি রেখে দেব কিছু সময়ের জন্য। তো আমার ডোটা কিন্তু হয়ে গিয়েছে, এখন এটাকে সরিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আর এখন কিন্তু আমি চুলায় হচ্ছে আপনার বানের ভিতরে যে হচ্ছে পুরটা দেব সেই পুরটা তৈরি করব। তো চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম, হাঁড়িতে একটু তেল আর হচ্ছে আপনার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে অল্প কয়েক টুকরো কাঁচা মরিচ। তো এগুলো দিয়ে তারপরে কিন্তু একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। যখন পেস্টটা একটু নরম হয়ে আসবে তখন কিন্তু আমি সামান্য পরিমাণে একটু একটু করে মশলা দিয়ে দিব। আর আমাদের ঘরে যেহেতু সবারই একটু গ্যাস্ট্রিকের সমস্যা আছে, সেই জন্য আমি আজকে চেষ্টা করলাম এটাকে তেল ছাড়া অল্প তেলে কিভাবে তৈরি করা যায়, সেজন্যই আপনাদের সহজ যে উপায়টা দেখলাম যে কত সুন্দর হয়েছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, আমি সব ধরনের মশলাগুলো একটু দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো দিয়ে তারপরে চিকেনের যে কিমা করাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু এখন একটু টমেটো সস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু সয়া সস। আর এই টমেটো সস আর সয়া সসটাই কিন্তু চিকেনের যে মজাটা সেটা আসলে আরও বের হয়ে আসবে এখান থেকে। তো তারপরে কিন্তু আমি এটা কিছু সময় ধরে একটু রান্না করে নিলাম। রান্না করে তারপরে যখন দেখলাম যেটা হয়ে গিয়েছে এখন এটা নামিয়ে নিলাম। নামিয়ে এখন আধা ঘন্টা পরে আমি যে বানটা রেখেছিলাম সেটাকে ছোট ছোট টুকরা করে আমি এখন কিন্তু একটু আপনার হালকা করে একটু বেলে নিয়েছি। আপনারা চাইলে বেলতেও পারেন, না বেললেও হাত দিয়েও কিন্তু করা যায়। তো যাই হোক, তারপরে এখন কিন্তু বেলে তারপরে এই যে চিকেনের আপনার যে চিকেন ভাজাগুলো সেই পুরগুলো দিয়ে দিলাম বানের ভিতরে। দিয়ে তারপরে গোল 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 করে এটাকে একটু এভাবে করে সাইজ সাইজ করে নিতে হবে। তো এভাবে করে আমি কিন্তু সবগুলো প্রায় করে নিয়েছি, মোটামুটি আমার সবগুলো হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি চুলায় ভাজতে দেবো। দেখেন কোনো রকম ওভেন ছাড়া তেল ছাড়া কীভাবে ভাজতে হয় চিকেন বানটা। তো আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর একটা প্যান বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি এখন একটু তেল ব্রাশ করে নিয়েছি, অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি, কারণ যেহেতু আমি তেল ছাড়া ভাজবো এটা সেজন্য। তো যাই হোক, এই তেলটার ভিতরেই কিন্তু আমি চিকেন বানটা আস্তে আস্তে ভাজবো চুলার অল্প আঁচের ভিতরে। তারপরে কিন্তু আমি একটা ডিম আপনার নিয়েছি, ডিমের কুসুমের অংশটা নিয়ে তারপরে সেটা একটু ব্রাশ দিয়ে বানের উপরে দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে কিন্তু এটাকে আস্ত জালে একদম নিবু নিবু জালে কিন্তু ভাজতে হবে। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমার এটা প্রায় তিরিশ পঁয়ত্রিশের মিনিটের মতো রাখতে হয়েছে। রাখার পরে এই যে দেখেন ফাইনালি লুক হয়ে গিয়েছে মাশাল্লাহ।
চিকেন বানটা দেখতে কিন্তু তেল ছাড়া যে এত সুন্দর হয়েছে, মানে এত সহজে বানানো যায়, এটা আমার আগে জানা ছিল না। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। কোনো রকম তেল এবং কি ওভেন ছাড়া এইভাবে যে চিকেন বানটা তৈরি করা যায় সেটা আমি আগে জানতাম না, তো আজকে প্রথম তৈরি করলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে আশা করি সবাই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।